দিনের বেলা পরি হাজির করবেন কোনো ডর বয় ছাড়া আপনার সামনে হাজির হবে নিজে থেকে বন্ধুত্ব করবে আজকে একটি আমল নিয়ে আপনাদের সামনে আসলাম একটি গুরুমন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম এটা আমি ডায়েরিতে পাইছি আপনারা করতে পারেন সম্পূর্ণ একটি ভালো একটি আমল যদি করার মতো করতে পারেন তাহলে কামিয়াবি হবেন সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পাশে থাকা বেল আইকনটি অলি ক্লিক করুন যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান অনেকে আমাকে বিভিন্ন কাজের জন্য অথবা আংটির জন্য ফোন করেন। ওই আংটিগুলোর জন্য অর্ডার দিতে গেলে আপনাকে অবশ্যই কি করতে হবে? আগে থেকে অর্ডার দিতে হবে তারপর পাবেন কারণ এগুলো তৈরি করা লাগে আংটি বাকিতে হয় না কারণ এগুলো তৈরি করা লাগে জাগ্রত করা লাগে নগদ টাকা দিয়ে আপনি নিবেন আংটি অর্ডার দিবেন বাকি টাকা পরিশোধ করে নিয়ে নিবেন কারণ বাকিতে কোনো কিছু হয় না নগদে নিবেন এগুলো নগদে কাজ করি নগদে নিবেন নগদে কাজ করবেন এটাই আর ভালো লাগলে আমার ভিডিও দেখছেন যাদের ভালো লাগে না দেখার দরকার নাই কারণ লোক লাগবো না দশ জনে বেটিও দেখবো ওগুলাই প্রয়োজন এক স্বজন আমার দরকার নেই দিনের বেলা কাজটা করতে পারবেন কারণ রাত্রের বেলা করা লাগবে না এটা দিনের বেলা যারা বয় ডর অনেকে অনেক বয় পান এটা তো কোনো বয় নাই দিনের বেলা করতে পারবেন খুব সহজে আমলটা করার জন্য আপনাকে নদী থেকে এক কোটি পানি আনতে হবে শনিবার মঙ্গলবার সারা মানে শনি মঙ্গলবার সারা আপনি আনবেন পানি আপনি গাঁট ছাড়া হবে যে গাঁট আছে ওখান থেকে আনা যাবে না গাঁট ছাড়া আপনাকে আনতে হবে গাঁট ছাড়া তুলবেন তোলার পরে নিয়ে আসবেন ওই তামার পিতলের হোক তামার হোক এই কোটি দিয়ে আপনি গোটায় নিয়ে আসতে হবে আর যে করবেন মন্ত্রটি আপনি স্কিনে দিয়ে দিছি দেখতে পাচ্ছেন আগে মুখস্থ করে নেবেন শনি মঙ্গলবারে মুখস্থ করবেন আর নিরামিষ খেয়া মুখস্ত করার পরে আপনাকে আমুলটি করতে হবে যে গটির জল আনছেন ওটা রেখে দেবেন আর গোলাপ জল আপনাকে আপনাকে আনতে হবে হবে ওখানে ঢেলে দিতে আর লাগবে আপনি ওই গটির মধ্যে ডুবাইয়া দিবেন বসবেন পবিত্র হয়ে একটা ভালো তসবি নিয়ে নামাজ নিয়ে দিনের বেলা একটা নির্ধারণ করে নিবেন সময় ওই সময়ে বসে মন্ত্রটি আপনাকে পরতে হবে হবে আর পড়তে হবে তিনশত তেত্রিশ বার পড়ার পরে আপনি আশেপাশে দেখতে পাবেন অনেক কিছু কিন্তু ভয় পাবেন না বইয়ের কিছু নাই কোনো ক্ষতি করবেন ইনশাল্লাহ যাদের রোহানি শক্তি বা তিনি শক্তি নেই আপনারা আংটি নিতে পারেন কাজ করে নিতে পারেন ইনশাল্লাহ আপনারা আংটি অর্ডার দিলে আপনারা আংটি পেয়ে যাবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ওরা